তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে, হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
এখন যোগ্য পাত্রী আমরা কোথায় পাবো বলেন?
জি বস, এটা অবশ্য একটা কথা
তা আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যোগ্য পাত্রী কিন্তু আমাদের এখানে আছে,
আছে হয়তো।
আমরা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু এখন আমার সামনে কিন্তু যোগ্য পাত্রী বসে আছে। মানে আমি কিন্তু আপনাকে খুব যোগ্য পাত্রী মনে করি।
মানে সোনামিয়া বসের পাত্রী হিসেবে আপনি আমাকে যোগ্য ভাবছেন। আমি যোগ্য হতে পারলে ডেফিনেটলি অনেক খুশি হতাম, কিন্তু বস এ বিষয়ে আমি তো একেবারেই অযোগ্য। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি, মানে আমি প্রতিজ্ঞা করেছি এই বিষয়ে আমি কোনো জীবনে, মানে আমার জীবনে কখনোই যোগ্য হয়ে উঠবো না বস।
মানে মানে আপনার বাকি জীবন নিয়ে আপনার ভাবনা নেই?
অবশ্যই আছে বস। এই যে আমার চাকরি, আমার ক্যারিয়ার, আমার ডিরেকশন, আমার সিনেমা, আমার চিত্রনাট্য, আমার ক্যারেক্টার, এই সমস্তই না আমার ফ্যামিলি। আর এর এক একটা পার্ট আমার ফ্যামিলির এক একটা সদস্য, আমার সন্তান, আমার বাবা মা, এই সব কিছু নিয়ে না বস আমি আমার জীবনটা কাটাতে চাই। আর সত্যি কথা বলতে বস, এর বাইরে আমার পরিবার বলতে আসলে কিছু নেই বস।
আপনাদের সমস্যা কি জানেন?
জি বস।
যারা এইসব ফিল্ম টিল্ম করে বেড়ান তারা এতটাই ইমোশনাল, মানে বাস্তবতার বাইরে, মানে বাস্তব জীবনের বাইরে একেবারে রঙিন স্বপ্নের মধ্যে থাকেন, কখনো কখনো একটা অবাস্তব জায়গায় থাকেন। এই জন্য আপনাদের জীবনে খুব যে বেশি কিছু হবে আমার তা মনে হয় না। থাকেন আপনার চলচ্চিত্রর পরিবার নিয়ে।
কি হলো? আর কত, আর কত বাবারা তার মেয়েদেরকে নিয়ে আসবে? এই পর্যন্ত 25টা পরিবার আসলো, এখন পর্যন্ত তুমি তোমার ছেলের জন্য একটি মেয়েকেও পছন্দ করতে পারো নাই।
আরে 25টা পরিবার এসেছে সেটা সত্যি, কিন্তু আমার তো একটা মেয়েকেও আমার ছেলের উপযুক্ত মনে হয়নি, আমি কি করব? কিন্তু তাই বলে আমি তাদেরকে তো অসম্মান করিনি, যথেষ্ট আদর আপ্যায়ন করে একদম সসম্মানে তাদেরকে এখান থেকে বিদায় দিয়েছি, তারা বুঝতেও পারেনি।
আদর আপ্যায়ন এর পিছনে কতটা খরচা যাচ্ছে একবার হিসাব করেছো? হ্যাঁ, এত এত খরচা আর আমার পরিশ্রম, এগুলি কি?
ছি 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 ছি, কি বললে তুমি এটা? আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, এই সামান্য কটা টাকার খরচা তুমি হিসাব করতে বসে গেলে? ছি, এটা তো আমাদের পরিবারের ইতিহাসের সাথেই যায় না। আমার লক্ষ লক্ষ বিঘা সম্পত্তি, জমি, হ্যাঁ, আর আমার দুটো মাত্র রাজপুত্র, তাদের একজনের জন্য রাজকন্যা আনবো, আমি তো খরচ করবোই, দু হাত খুলে খরচাপাতি করবো।
এই যে তোমার লক্ষ লক্ষ বিঘা জমি, এর অহংকার তো বেশি দিন থাকবে না।
হ্যাঁ,
এই জমি তো অস্থায়ী, স্থায়ী কিছু না।
আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার ওই জমিও আমার জন্য স্থায়ী, আর আমি যতদিন বেঁচে থাকবো আমার ওই জমি আর জমির অহংকার নিয়ে বেঁচে থাকবো, বুঝলে?
থাকো থাকো তোমার জমি আর জমির অহংকার নিয়ে, আরো 5000 পরিবার আসুক, আমি এর মধ্যে নাই।
আরে শোনো, বাংলাদেশের সব কন্যাদায়গ্রস্ত পিতা আসতে হবে না, আশা করছি আর 20-25টা পরিবার আসলে এর মধ্যে আমি উপযুক্ত পাত্রী খুঁজে পাবো। হ্যাঁ, পাবোই পাবো।
দেখ সোনা, আমাদের একটা বিশাল বিজনেস সোসাইটিকে মেনটেন করতে, আমরা কিন্তু তেলের বাজারটা নিয়ন্ত্রণ করতেছি, সমস্ত তেল কিন্তু আমাদের হাতে। তুই একটা বিরাট তেল কোম্পানির ডিরেক্টর, কিন্তু দুঃখের কথা আজ অবধি একটি কথা তোকে বলতে পারতেছি না, তুই এখনো পর্যন্ত বিয়েটা করতে পারলি না। এটা আমার খুব দুঃখ। তোকে বিয়ে করতে হবে না?
বড় ভাই, আমি তোমারে আর কতবার বুঝাবো, তুমি বুঝতে চেষ্টা করো। আমি তো কইছি যে আমি বিয়া করুম না, আমি আমার সিদ্ধান্তে অটল, আমি বিয়া করুম না।
অদ্ভুত ব্যাপার, বিয়ে করব না, সমস্ত লোকের চাপ, সবার একই কথা। আপনি এত বড় তেল কোম্পানি চালান, আপনার ভাইয়ের মধ্যে তেল দিতে পারেন না, বিয়ে করা দিতে পারেন না, কি সমস্যা? বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন। আমি নাকি তোকে বলি না কখনো বিয়ের কথা।
বড় ভাই, আমি তোমারে কোনোভাবেই বুঝাইতে পারতেছি না। এটা কি আমার ব্যর্থতা না তোমার ব্যর্থতা যে তোমারে আমি বুঝাইতে পারতেছি না, না তুমি বুঝতেছো না? এরকম বহুত তেল কোম্পানির মাইয়া করে নিয়ে আইছে আমার কাছে বিয়া দেওয়ার লিগা। সরিষার তেল কোম্পানি, নারকেল তেল কোম্পানি, সয়াবিন তেল কোম্পানি, কালো জিরা তেল কোম্পানি, নিদ্রা কুসুম তেল কোম্পানি, এমনকি জ্বালানি তেল কোম্পানির মাইয়ারাও আইছে আমার বিয়া করার লিগা। কিন্তু আমি তো কয়ে দিছি আমি বিয়া করুম না, আমি আমার সিদ্ধান্তে অটল। তারা অনেকবার আমার তেল মাখতে আইছে, কিন্তু কোনো তেলে কাজ হয় নাই। আমি বিয়া করুম না কইছি, আমি বিয়া করুম না।
অদ্ভুত তো, বিয়ে করব না। তুই কি জানিস এই যে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে সিরাজ ইসলাম চৌধুরী, তার বড় ছেলে প্রফুল্ল, সে কি করে বিয়ে করবে না ঘোষণা দিছে। এই যন্ত্রণায় এদেশের মেয়েরা সিদ্ধান্ত নিছে তারও কেউ বিয়ে করবে না, কোন মেয়ে প্রফুল্লকে বিয়ে করবে না, এটা সিদ্ধান্ত। এখন এই সিরাজ ইসলাম চৌধুরী যদি ষড়যন্ত্র করে তোর বিয়ে আটকে দেয়, এই সমস্ত নারীদেরকে দিয়ে যদি সংগঠিত করে এরকম একটা ঘোষণা দেয়, তাহলে আমাদের অস্তিত্ব, আমাদের সংকট আরো বাড়বে না? এই ষড়যন্ত্র কি রুখতে হবে না? বল, তুই কি বলতে চাচ্ছিস এবার আমার ক্লিয়ার কর।
তুমি অনেক কঠিন একটা কথা বলছো বড় ভাই। এই সিরাজুল ইসলামের ষড়যন্ত্র আমাকে পা দেওয়া যাবে না। মনে করছে ষড়যন্ত্র করে আমাকে তিলের খাজা অয়েল মিল কোম্পানিরে মাটিতে বসাই দিব। হ্যাঁ, কত বড় সাহস! তুমি যেটা কইছো বড় ভাই, আমি এটা মাথায় নিলাম। তুমি আমার একটু ভাবতে দাও, তুমি চিন্তা করো না।
শোনা, আমার খুব ভালো লাগতেছে এই যে সিরাজ ইসলাম চৌধুরী যে ষড়যন্ত্র করছে, তোর মতো ভাই থাকলে সব ষড়যন্ত্রকে আমরা সবারে ধ্বংস করে দেব, কোনো ষড়যন্ত্র করতে পারবে না। ভাই, বিয়েটা তুই করে ফেল।
সিরাজুল ইসলাম চৌধুরী, তুমি আমার বিয়া লিয়েও ষড়যন্ত্র করতেছো। আমাকে তিলের খাজা কোম্পানিরে তুমি মাটিতে মিশাই দিতে চাইতেছো।
এক্সট্রিমলি সরি, আমি আসতে একটু লেট করে ফেলেছি।
না ঠিক আছে, বেশি তো লেট করেন নাই, 10 মিনিট লেট করছেন।
না না, এটা আমার কাছে অনেক টাইম। আমি সবসময় সব জায়গায় টাইম মেনটেন করতে ট্রাই করি। আমার জন্য কেউ অপেক্ষা করবে এটা আমার কাছে খুবই এম্বারেসিং।
বাহ, খুব ভালো লাগলো আপনার টাইম সেন্স দেখে। যাই হোক, আমি জানি না যে আপনি কি কারণে আমাকে এখানে ডাকলেন, মানে কথা বলার জন্য। আপনার বড় বোন ওই যে সূর্যকন্যা, সে আমার কাছে একটা প্রপোজাল নিয়ে আসছিল, বাট আমি আসলে ওনাকে রিফিউজ করে দিচ্ছি, আমার সাথে আসলে যাচ্ছিল না। আমি জানি না যে আপনি এমন কোনো প্রপোজাল আমাকে দিবেন কিনা, বা এমন কোনো প্রপোজাল আমার মনে হয় না আমাকে দেওয়া উচিত হবে আপনার।
ফর your kind information, আমি আমার বড় বোন বা ফ্যামিলির কারোর কথা শুনে আপনার কাছে আসিনি। আমি আসছি একান্ত নিজের প্রয়োজনে।
আপনার একান্ত প্রয়োজন আমার কাছে, বলেন তো কি ব্যাপার?
আপনি হয়তো জানেন যে আমার যে কোম্পানিটা আছে সেটার জন্য আমার অনেক বিজ্ঞাপন বানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর লাস্ট যে বিজ্ঞাপনটা বানিয়েছি সেটা অনেক জনপ্রিয় হয়েছে, হয়তো আপনি দেখেছেন। আর সেই বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করেছে ফয়সাল। আর পারিবারিক কারণবশত এই বিজ্ঞাপনের পরে ফয়সালের সাথে আমাদের একটা পারিবারিক ঝামেলা সৃষ্টি হয়, যেটার মাঝখানে ঢুকে পড়েছেন আপনি।
মানে?
মানে এটা খুব ক্লিয়ার। আপনি এমন ভাব করছেন আপনি কিছুই জানেন না, আপনি তো সবই জানেন।
না
আপনি এই ঝামেলার মাঝখানে ঢুকেছেন কেন?
না, আপনি এসব কি বলতেছেন? আপনাদের ওই পারিবারিক ব্যাপারে তো আমরা কেন নাক গলাবো? আমরা তো এইসব ভিতরে ঢোকার কথা না।
আমরা কেন বলছি না, আমি তো আপনার কথা বলেছি।
ওই তো আমরা মানে আমি তো আমরার অংশ না, আমি কেন এই জায়গায় ইনভলভ হবো বলেন আপনি? এখানে আমার কি লাভ আছে, স্বার্থটা কি?
আমার কথা তো সেটাই, আপনার স্বার্থটা কি? আপনি কেন শুধু শুধু ফয়সালকে ইন্ধন দিচ্ছেন?
শুনেন, আপনি যেটা ভাবতেছেন ওইরকম কিছু না। ধরেন যে একটা লোক যদি মাথা ফাটায় চলে আসে, নাক ফাটায় চলে আসে, বিপদে পড়ে, আমি কি মানুষ হিসেবে তাকে হেল্প করব না? এটা তো আমাদের দায়িত্ব নাকি?
শোনেন, আমি খুব ভালো করে বুঝতে পারছি এই মানবতার গান গেয়ে আপনি যে কাজগুলো করছেন না, সেটা আমি খুব ক্লিয়ার ভাবে বুঝতে পারছি। এসব করে আপনি আমাদের ফ্যামিলির পিছনে যে ষড়যন্ত্রটা করছেন না, সেটা করে কোনো লাভ হবে না।
আপনি বারবার শুধু ওইদিকে টানতেছেন। আমি তো আপনাদের পারিবারিক ব্যাপারে নাক গলাতে আমরা কখনোই চাই না, ইন্টারফেয়ার করতে চাই না। বাট বিষয়বস্তুটা হচ্ছে যে একটা মানুষ যদি বিপদে পড়ে তাকে আমি হেল্প করব না? হেল্প করা তো আমার দায়িত্ব নাকি? আপনি কি এই কথা বলার জন্য এখানে আসছেন?
একটা মানুষকে বিপদ থেকে বাঁচাতে গিয়ে আপনি কার পিছনে লেগেছেন আপনি কি বুঝতে পারছেন?
আপনি কি আমাকে থ্রেট করতেছেন? এটা আপনাদের পারিবারিক ট্রেডিশন না? সবাইকে ধরে ধরে এভাবে থ্রেট করেন। আপনি যদি আমাকে থ্রেট করে থাকেন, আমি আর আপনার সাথে নাই। আপনি আমার থ্রেট করেন কিভাবে?
আরে নাই মানে আপনি কোথায় যাচ্ছেন? আপনার সাথে আমার কথা শেষ হয়নি তো। দাঁড়ান। মানে কথা নাই বার্তা নাই, উঠে চলে যাবে।
আলতাবানু সরিষার তেলের আজকে বিজয় নিশ্চিত।
আমার খুব দুঃখ হইতাছে, আপনি আমার বড় ভাই, বড় ভাই ছোট ভাইয়ের কাছে পরাজয় নিবে এটা আমি মানতে পারতাছি না, তারপর আপনার পরাজয় নিতে হবে।
আমিও মানতে পারতাছি না ছোট ভাই বড় ভাইয়ের কাছে পরাজিত হইব।
তাহলে আসেন, হয়ে যাক কে জিতে আর কে হারে।
তোর কোনো ধারণা নাই আলতাবানু সরিষার তেলের কি জাত। আজকে বাংলার ঘরে ঘরে সবাই জানা গেছে আলতাবানুর কি শক্তি।
পাইলাম না আপনার কথায় কোনো যুক্তি।
আলতাবানু সরিষার তেল গায়ে মাখি আর লড়াইয়ে নামি।
মাখামাখির দিন শেষ, চুমুকে এই ব্ল্যাক ডায়মন্ডের বাংলাদেশ।
আয় কই নাট্যকার, এবার বাসিতে ফুদেন, লড়াইয়ে নামি।
তেল পড়ে যাইতেছে বড় ভাই, এত তেল মাখা ঠিক হয় নাই ভাই।
আলতাবানু সরিষার তেল, তোরে কইছি না গায়ে মাখি লড়াইয়ে নামি।
ব্ল্যাক ডায়মন্ড, আসেন লড়াই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কথা ছিল আপনার সাথে। আপনি কখন কোন রাস্তা দিয়ে যান এটা আমার জানা আছে। এখন যে আপনি এই রাস্তা দিয়ে যেতেন সেটাও আমি জানতাম, সেই জন্য এখানে দাঁড়িয়ে আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
এই তার মানে কি? হ্যাঁ, আপনি মানে আমার চলার পথ সম্পর্কে একদম সম্পূর্ণ ওয়াকিবহাল, মানে আপনি গোয়েন্দাগিরি করছেন আমার সাথে? আপনি টিকটিকি
ছি ছি, এটা কেন বলছেন?
তাহলে? হ্যাঁ, আপনাকে আমি চিনি না? খুব ভালো করে চিনি। আপনি হচ্ছেন আমার শত্রুপক্ষ, ওই তিলেখাজা অয়েল মিল কোম্পানির অ্যাকাউন্টেন্ট না? বাসায় গিয়েছিলেন না আমার? মনে আছে কিভাবে আপনাকে মানে দাবরানি দিয়ে বের করেছিলাম?
জি,
হ্যাঁ, কোন সাহসে আপনি আবার আমার পথ আটকে দাঁড়িয়েছে?
আপনি আমাকে অপমান করেন, অসম্মান করেন, তাতে আমার কিছু যায় আসে না।
আমি এসেছি শুধু আপনার কাছে, আপনি আমাকে একটু ক্ষমা করে দিন।
অসম্ভব। তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের সাথে রিলেটেড কাউকে আমি বেঁচে থাকতে কখনো ক্ষমা করব না, করব না, করব না।
আপনাকে আমি কিভাবে বোঝাবো? আপনি যেই প্রতিষ্ঠানের কথা বলছেন, যেই প্রতিষ্ঠানকে আপনি ঘৃণা করেন, সেই প্রতিষ্ঠান আমি ছেড়ে দিয়েছি। আমি আজকে ওই প্রতিষ্ঠান থেকে রিজাইন করে চলে এসেছি।
চাপা।
মোটেও চাপা না, আমি চাপা মারতে পারি, কিন্তু কাগজ তো চাপা মারতে পারে না। এটা ডুপ্লিকেট কপি আমার সেই রেজিগনেশন লেটারের।
এবার কি হলো? আপনার রেজিগনেশন লেটার নাই। কি মনে করেছেন আপনি? আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি নাদান? আমি খুব ভালো করেই জানি যে তুই বেটা তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের গোয়েন্দা হয়ে আমার পিছনে লেগেছিস। কোনো ক্ষমা নেই। তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের সাথে জড়িত কারো কোনো ক্ষমা নেই। আর তার উপর তুই তো বেটা টিকটিকি। টিকটিকি মানে স্পাই। হ্যাঁ, তিলে খাজা অয়েল মিল কোম্পানির স্পাই। আর তার উপর তোর তো আবার রুচি বিকৃতি ঘটেছে। হ্যাঁ, এতটাই নীতিহীন হয়ে গেছিস তুই যে তুই চোর সেজে তিলে খাজা কোম্পানির বিজ্ঞাপন করেছিস এবং মানুষজন সমাজে এখন সবাই তোকে চোর হিসাবে চেনে। মিস্টার চোর, খবরদার আমার পথে আর কখনো যেন আমি না দেখি। তাহলে ওই যে রেজিগনেশন লেটারের মতন।
কি নিষ্ঠুর হৃদয় রে ভাই, একদম নিষ্ঠুরতার চরমে। আমি একটা জিনিস তাকে বুঝাইতেই পারলাম না।
গুরু, আমি এখন থেকে আর কাউরে মানছি না,
মানছি না মানে?
কারণ এখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে। তিলের খাঁচা নিয়ে আসছে আমাদের বিরুদ্ধে আন্দোলন করতে, সংগ্রাম করতে।
তোদেরকে বলি একটা, তোরা বুঝিস একটা। আমি আমার জীবন দর্শনের কথা বলি, আমার জীবনের গতি প্রকৃতির কথা বলি, আর তোরা সেটাকে আন্দোলন বানায় লম্ফজম্প শুরু করে দিস।
গুরু, আপনি জানেন না, চতুর্দিকে কাঁপায় দিছি তো। তেল বেচা বন্ধ, তেল খাওয়া বন্ধ। এখন তো ওরা অন্য কোথাও আর তেল বিক্রি করতে পারবে না।
তোরা কি আমার জেল খাটাবি?
আমার মা বাবা আত্মীয় স্বজন সবার এখন একটাই উদ্যোগ, আমার বিয়ে।
আপনাদেরকে আর ভবিষ্যতে কোনোদিনই এরকম কোনো ব্যক্তিগত প্রস্তাব আমি আর দেব না।
বিয়ে শাদী যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনারা বলতেছেন যে আপনাদের কেউ আমাকে বিয়ে করবেন না।
আমি মাসুদ বিন করিমের সঙ্গে বসবো, আপনার স্ক্রিপ্টটা হয়ে যাবে। ভদ্রলোক আমি বানিয়ে ফেলছি আপনাকে।
বাবা, তোমার ব্যক্তিগত বিষয় আর আমার ব্যক্তিগত বিষয় তো একই। তো তোমার ব্যক্তিগত বিষয় আমার ব্যক্তিগত বিষয় দুজনের একই, যেহেতু আমরা এখন কেউই বিয়ে করতেছি না।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা।
দেন না,
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না।